রোজা হচ্ছে ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে তৃতীয়তম। কিন্তু কখন ও কিভাবে রোজা ইসলামের অবিচ্ছেদ্য অনুষঙ্গ হয়ে উঠল? ইসলামে রোজা বা রমজান ফরজ হিসেবে বাধ্যতামূলক করা হয় হিজরি দ্বিতীয় বর্ষে। এরপর থেকেই অপরিবর্তিত রূপে সারা পৃথিবীতে রোজা পালন করা হচ্ছে। হিজরি দ্বিতীয় বছরে রমজান মাসে রোজা রাখা বাধ্যতামূলক বা ফরজ ঘোষণা করে আয়াত নাজিল হয় বলে ইসলামী বিশেষজ্ঞরা বলছেন। কোরআনে যে আয়াত দিয়ে রোজা ফরজ করা হয়েছে, সেখানে বলা হয়েছে পূর্ববর্তী জাতিসমূহের উপরেও রোজা ফরজ ছিল। তার মানে এটা বোঝা যায় যে আগে থেকেই বিভিন্ন জাতির মধ্যে রোজা রাখার চল ছিল, যদিও সেটার ধরন হয়তো আলাদা ছিল। সেই সময় মক্কা বা মদিনার বাসিন্দারা কয়েকটি তারিখে রোজা রাখতেন। অনেকে আশুরার দিনে রোজা রাখতেন, আবার কেউ কেউ চান্দ্র মাসের ১৩, ১৪ ও ১৫ তারিখে রোজা রাখতেন। ইসলামের ইতিহাস উল্লেখ করে বিভিন্ন ইসলামিক গবেষকরা বলেন, নবী আদমের সময় মাসে ৩ দিন, নবী দাউদের সময় একদিন পরপর রোজা রাখা হতো, নবী মুসার সময় প্রথমে তুর পাহাড়ে তিনি ৩০ দিন রোজা রাখেন, পরবর্তীতে আরও ১০ দিন যোগ করে এক টানা ৪০ দিন রোজা রেখেছিলেন তিনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৬২২ খ্রিস্টাব্দে মক্কা থেকে মদিনায় হিজরত করার পর মদিনাবাসীকে আশুরার দিনে রোজা রাখতে দেখেন। এরপর তিনিও সেই রোজা রাখতে শুরু করেন। ইসলাম ধর্মের বিশেষজ্ঞরা বলছেন, নবী আদমের সময় আইয়ামুল বীজের রোজা রাখা হতো। আরেক নবী মুসার আমলে আশুরার রোজা রাখা হতো। আরব দেশগুলোতে এই দুই ধরনের রোজা রাখার চল ছিল। তবে ৩০ দিনের রোজা শুধুমাত্র ইসলামের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল থেকে ফরজ করা হয়, যা হিজরি দ্বিতীয় বর্ষে বা ৪২৪ খ্রিস্টাব্দে কোরআনের আয়াতের মাধ্যমে মুসলমানদের জন্য রোজা ফরজ করা হয়। তবে বিশেষ কোনো ঘটনা বা পরিস্থিতির কারণে রোজা বাধ্যতামূলক করা হয়নি, বরং ইসলামের বিধিবিধানের অংশ হিসেবেই সেটা ফরজ করা হয়েছে বলে বিশেষজ্ঞরা বলছেন।